Hello friends, welcome to back my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আবার চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে আমরা যাচ্ছি মাতা ত্রিপুরেস্বরি মন্দির দর্শন করতে। চলো তাহলে ভিডিওটা এবার শুরু করি। চলে এসেছি আমরা মাতা ত্রিপুরেস্বরি মন্দিরের কাছাকাছি। উদয়পুর শহর থেকে প্রায় চার কিলোমিটার দূরে একটি টিলার উপর অবস্থিত এই মাতা ত্রিপুরেস্বরি মন্দির। সতীর একান্ন পীঠের মধ্যে এটা একটা পীঠ, যা মা ত্রিপুরেস্বরি মন্দির নামে পরিচিত। বছরের প্রতিটা দিন এখানে লোক সমাগম হয়ে থাকে। শুনেছি ত্রিপুরার রাজা দেবী স্বপ্নাদেশ পেয়ে দেবীকে বাংলাদেশের চট্টগ্রাম থেকে ত্রিপুরায় নিয়ে এসেছিলেন। এই মন্দিরটি কূর্মপীঠ নামেও পরিচিত। কূর্ম অর্থাৎ কচ্ছপ। এই মন্দির সংলগ্ন এলাকাটি কচ্ছপ আকৃতির অনুরূপ। মন্দিরের চারদিকে ঘিরে রয়েছে মায়ের প্রসাদের দোকান, অর্থাৎ পেড়ার দোকান। মন্দিরের পূর্ব পাশেই রয়েছে মন্দিরের লেক, যা কল্যাণ সাগর নামে পরিচিত। এই কল্যাণ সাগরে রয়েছে বড় বড় কচ্ছপ আর মাছের বাস। পনেরোশো এক খ্রিস্টাব্দে রাজা ধন্যমাণিক্য দ্বারা এই মন্দির নির্মিত হয়। পাঁচশো বাইশ বছরের পুরনো এই মন্দিরে জাঁকজমক পূজা পার্বণ লেগেই থাকে। প্রতি বছর দেওয়ালির সময় এখানে মায়ের পুজো হয়ে থাকে, এমনকি বড় মেলাও বসে। এই মেলার সময় লক্ষাধিকেরও বেশি লোক সমাগম হয়ে থাকে। প্রতি বছর দেওয়ালির সময় এখানে মহিষ ও পাঁঠা বলি হয়।
এখানে রয়েছে মায়ের অনেকগুলো প্রণামী বাক্স। এখানে যার যা সামর্থ্য অনুযায়ী মায়ের নামে দান করতে পারে। মায়ের মন্দিরের দরজা রূপো দিয়ে তৈরি করা। মায়ের মন্দির থেকে নিচের দিকে তাকালে চোখে পড়ে প্যারা মার্কেট। মায়ের মন্দিরের উপরেই আছে একটা ছোট্ট শিব মন্দির। আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হচ্ছে আবার আমার নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও যদি ভালো হয়ে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। নতুন নতুন আপডেট ভিডিও পেতে হলে যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। Tata, bye bye and take care.